हिंदू, मुस्लिम, सिख, ईसाई आपस में है बहन भाई। निकले हैं, आओ हमारे साथ है। नफरत छोड़ो, संविधान बचाओ।
ভারতবর্ষের বিভিন্ন গণসংগঠন মিলিতভাবে দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে দেশব্যাপী জেলায় জেলায় পঁচাত্তর বছর স্বাধীনতা বর্ষপূর্তি হিসেবে পঁচাত্তর কিলোমিটার পদযাত্রা করছে। এই যাত্রার নাম দেওয়া হয়েছে নফরত ছোড়ো সংবিধান বাঁচাও অভিযান। দেশের বিভিন্ন প্রান্তে যাত্রা চলছে। পশ্চিমবঙ্গে এই কর্মসূচিকে সামনে রেখে আজ ছয় ডিসেম্বর মঙ্গলবার বেলা বারোটায় কলকাতার হাজরা মোড় থেকে গান্ধী মূর্তির পাদদেশ পর্যন্ত একটি পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রার মূল উদ্দেশ্য বিদ্বেষ, হিংসা, ঘৃণা থেকে মানুষকে মুক্ত করা, তার সঙ্গে দুর্নীতি, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, অগণতান্ত্রিকতা, ভীতি, দলিত, আদিবাসী, মহিলা ও সংখ্যালঘুদের নির্যাতন, সিএএ, এনআরসি, এনপিআর, শ্রমিক কৃষক বিরোধী আইন, মানবাধিকার হরণ, পরিবেশ ধ্বংস, বন্দিমুক্তি, বুলডোজার রাজ, রাজ্যে পুলিশি নির্যাতন ও সাংবিধানিক সংস্থায় হস্তক্ষেপের বিরুদ্ধে এই পদযাত্রা বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের এই পদযাত্রা অংশগ্রহণ করেন সমাজকর্মী medha patkar, pasarul alam, অধ্যাপক সুজাতা ভদ্র, মানবাধিকার কর্মী choton das, আইনজীবী আনিসুর রহমান, সমাজকর্মী মাওলানা আনোয়ার হোসেন কাশিমি, কামরুজ্জামান প্রমুখ। এদিনের এই পথসভা হাজরা মোড় থেকে শুরু হয়ে ধর্মতলা এসে শেষ হয়। এদিনের এই পথসভায় কয়েকশো সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। Bureau report, N B T V.
দু হাজার চোদ্দো সাল থেকে, আগেও হয়েছে, কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে ধারাবাহিকভাবে সংবিধানের ওপর বর্তমান শাসক দল বিজেপি আরএসএস কম্বাইন তারা যেভাবে আক্রমণ করছে, সংবিধানের স্বাধীনতাকে খর্ব করছে, সমস্ত ইনস্টিটিউশনগুলোকে অ্যাটাক করছে, সেই জন্য আমরা সংবিধান বাঁচাও, নফরত ছোড়ো, ঘৃণা বিদ্বেষ একটা কমিউনিটির বিরুদ্ধে ধারাবাহিকভাবে বলে যাচ্ছে, তাদের সব ধরনের প্র্যাকটিস, সোশ্যাল প্র্যাকটিসকে অ্যাটাক করছে এবং সেই ঘৃণা বিদ্বেষের বিরুদ্ধে সংবিধান বাঁচানোর জন্য আজকের তারিখ হচ্ছে বাবরি মসজিদ ওরা ভেঙে দিয়েছিল, আবার আজকেই আম্বেদকারের দিবস, যে আম্বেদকর সংবিধান বাঁচানোর কথা বলেছিলেন, আর আজকে বাবরি মসজিদ ওরা ভেঙে দেওয়ার, এই দুটোর বিরুদ্ধে আম্বেদকারের জন্মদিন পালনে আমাদের এই মিছিল
এ থেকে আপনারা কি রেজাল্ট আশা করছেন? এর ফলে কতটা প্রভাব পড়বে বলে মনে হয়?
নানা জায়গায় চলছে। আমরা চেষ্টা করছি লোকের মধ্যে এটা সবসময় প্রচার করার, আজকে শুধু নয়, আমরা সারা বছর ধরে প্রচার করি। আজকে স্পেশাল ডে, মেধাজি কলকাতায় এসছেন, সেই জন্য আজকে আমাদের মিছিলটা লোককে জানাবার জন্য আমরা এক মাস ধরে এটা ক্যাম্পেইন করেছি।
পশ্চিমবঙ্গের আগে
আশা করি প্রতিক্রিয়া ভালো হবে।
আমরা শুনতে পাচ্ছি পশ্চিমবঙ্গে বা সারা দেশে এনআরসির যে একটা সেটা শুরু হতে পারে, সে বিষয়ে আপনাদের মতামত কি? এবং দিন দিন যেটা অমিত শাহ বলেছেন বা কেন্দ্রীয় সরকার যেটা বলছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে বর্তমান সম্পর্ক, সে জায়গায় দাঁড়িয়ে এনআরসির মতো পদক্ষেপ?
না, আমরা তো ফেডারাল স্ট্রাকচারের পক্ষে, সংবিধান বাঁচানোর পক্ষে, যে রাজ্যে বিভিন্ন দল রাজ ক্ষমতায় আসতে পারে, ডবল ইঞ্জিন হলেই উপকার হয় তার কোনো মানে নেই, বরং না হয়েও ভালোভাবে সরকার চলে অন্য দল, এরমও প্রমাণ হয়ে গেল। ফলে আমরা ফেডারাল স্ট্রাকচার রাখার পক্ষে।
कि ये नफरत मिटाने का हमारा अभियान इसलिए भी है कि संविधान को हमको बचाना है। आज वो दिवस है जो महापरिनिर्वाण दिवस माना जाता है। बाबा साहेब आम्बेडकर ने उनकी सभी समिति के सदस्यों के साथ मिलकर जो संविधान बनाया, उसके बुनियादी अधिकार, उसके मार्गदर्शक सिद्धांत सब कुछ आज कुचले जा रहे हैं। सेक्युलरिज्म यानी सर्वधर्म समभाव और राजनीति में धर्म निरपेक्षता, इसको हटाना चाहते हैं आज के दिल्ली में बैठे हुए सत्ताधीश। संविधान बदलना चाहते हैं, एक धर्म के ही माथे पर आज राष्ट्र का सिक्का लगाना चाहते हैं, और तो और वो समाजवाद को भी हटाना चाहते हैं, क्योंकि जो गैर बराबरी अडानी और अंबानी को रोज की हजार और बारह सौ करोड़ रुपए कमाई देने वाली आज देश में बढ़ाई जा रही है, देश बेचा जा रहा है चाय बेचने के नाम पर। इससे आज हमारे करोड़ों लोगों की आत्महत्या हो रही है, हमारे करोड़ों लोग बेरोजगार हो रहे हैं, बेघर हो रहे हैं, क्योंकि जमीन पर इनकी गीधों की नजर है। आज ऐसी स्थिति में हम लोग संविधान को बचाने के बिना जीना संभव नहीं है, जीवन बचाना संभव नहीं है, जल जंगल जमीन बचाना संभव नहीं है और देश बचाना संभव नहीं है। ये जो हम समझ रहे हैं वो ये मानते हैं कि हर गांव में, हर बस्ती में, शहर के हर नगर में हमारी विकेंद्रित जनतंत्र की बात के हम ही स्तंभ बन के रहेंगे। हम हमारे स्तंभ को ये नफरत की धीमक लगने से रोकेंगे। और इसीलिए ये जो यात्रा चलेगी वो एक बंगाल को भी बचाना है, बंगाल को नफरत करने वालों से बचाना है, धर्मांधता से बचाना है, जात्यंधता से बचाना है, बंगाल को हमको कंपनीकरण से भी बचाना है, निजीकरण से बचाना है। बी एस एन एल खत्म हो गई, लोकोमोटिव चित्तरंजन खत्म करने की साजिश चल रही है। हम इस सब के खिलाफ लड़ेंगे। हमें अडानी नहीं चाहिए, हमें अंबानी की जरूरत नहीं है। हम लोगों को हमारा आदिवासी चाहिए, हमारा दलित चाहिए, हमारा श्रमिक चाहिए, हमारा किसान चाहिए। इसके लिए ये यात्रा सबको ऐलान करते हुए आगे बढ़ेगी।
ছয়ই ডিসেম্বর একানব্বই সাল পর্যন্ত ছিল সংবিধানের অন্যতম রূপকার বাবা সাহেব ভীমরাওয়ের প্রয়াণ দিবস। সারা ভারতবর্ষ তার প্রয়াণ দিবস পালন করতেন। ভারতবর্ষের আধুনিক ভারতবর্ষের সংবিধানের প্রণেতা, গণতন্ত্রের অন্যতম ব্যক্তিত্ব।
এই দিনটিকে কলঙ্কিত করার জন্য আরএসএস, সংঘ পরিবার, বিজেপি পরিকল্পিতভাবে ওই দিনই বহু পুরনো ঐতিহাসিক সৌধ ইসলাম ধর্মের মানুষের উপাসনালয় সেটাকে ধ্বংস করেছে। এবং সে এটা খালি কোনো মসজিদ ধ্বংস নয়, এই মসজিদ ধ্বংসের মধ্যে দিয়ে ভারতবর্ষের সংবিধানের যে বুনিয়াদি যে ব্যবস্থা, যে সর্বধর্ম সমন্বয় ভারতবর্ষে, যেটা আমাদের এনসারিং ইন our constitution, ভারতবর্ষের সংবিধানে যেটা গৃহীত হয়েছে, সেই সংবিধানের উপর যে আক্রমণ করা শুরু করেছিলেন সেই দিন থেকে আর আজকে কার্যত তারা সংবিধান প্রকাশ্যেই বলছেন ভারতের সংবিধানকে বাতিল করে দিয়ে আমরা মনুসংহিতা চালু করব। তো আমরা বিভিন্ন গণসংগঠন, বন্দিমুক্তি কমিটি, napm, বিভিন্ন গণসংগঠন মিলিতভাবে মেধাজির নেতৃত্বে সারা দেশ জুড়ে এই সংবিধান বাঁচাও দিবস চলছে। তো আজকেও আমরা পথে নেমেছি, ঘৃণা বিদ্বেষ ছোড়ো, সংবিধানকে পাকড়াও, সংবিধানকে আরও দৃঢ়ভাবে রক্ষা করো এবং যারা ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে মানুষের সচেতনতা বৃদ্ধি করো, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচাও, ধর্মনিরপেক্ষতা শক্তিকে বাঁচাও।
বর্তমানে আজকে যে মিছিল বা লড়াই করছেন, এটা কতটা প্রভাব ফেলবে মনে হয়? যদি আমরা তাকিয়ে দেখি সারা দেশে এখন সংখ্যালঘুদের উপরে আক্রমণ দিন দিন বেড়ে চলেছে, বিশেষ করে
এ তো কয়েকদিন আগেই পিউ রিসার্চ তাদের যে পেপার বার করছে, কোভিড পিরিয়ডে একশো আটানব্বইটা দেশে সোশ্যাল হস্টালিটিস, মানে সামাজিকভাবে ইসলাম ধর্মের মানুষদের উপর আক্রমণের একশো আটানব্বইটা দেশের মধ্যে মোদির নেতৃত্বাধীন ভারতবর্ষ এক নম্বরে আছে। কিন্তু তারপরেও বহু মানুষ বহু মানুষ ভারতবর্ষের ঐতিহ্যকে রক্ষা করার জন্য পথে নেমেছেন। আমাদের আশা, ইচ্ছা এবং ইতিহাসের শিক্ষা, ফ্যাসিস্টরা দীর্ঘদিন রাজত্ব করতে পারে না। হিটলার, মুসোলিনি, ফ্র্যাঙ্কোর পরিণতি যা হয়েছে, ভারতবর্ষে যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চাইছেন, মোদি, অমিত শাহেদের পরিণতি সেটাই হবে। তো সেই পরিণতিকে ত্বরান্বিত করার জন্যই আমাদের আজকের এই পদযাত্রা।
আমরা সকলেই জানি যে বাবরি মসজিদের যে শাহাদাত, এটা অ্যাকচুয়ালি ভারতবর্ষের কনস্টিটিউশন এবং ভারতবর্ষের সংবিধানের শাহাদাত করা হয়েছে, যে ভারতবর্ষর সেকুলারিজমের উপরেই বেঁচে আছে, কিন্তু একদল উন্মত্ত করসেবক তারা ঐতিহাসিক বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে ভারতবর্ষকে বিশ্ব দরবারে তারা ছোট করে দিয়েছে। আজকের এই সেই কালো দিনকে স্মরণ করে আজকের আমরা এই কলকাতার রাজপথে প্রতিবাদে নেমেছি এবং এখানে সমস্ত সংগঠনের নেতৃত্বরা আছেন, সংখ্যালঘু যুব ফেডারেশন এবং এসডিপিআই থেকে শুরু করে আরও অন্যান্য সংগঠনরা, তারা আজকের সেই কালো দিনকে মানে স্মরণ করে আজকের রাজপথে আন্দোলনে নেমেছেন।
আমরা বার্তা দিতে চেয়েছি যে অতীতে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনা যেন আগামীতে না হয় এবং যারা ভারতবর্ষে ধর্মের নামে বিভাজন তৈরি করছে, কখনো কখনো ধর্মস্থানের উপরে আঘাত, মাদ্রাসার উপরে আঘাত, যেমন আমরা রিসেন্টলি শুনলাম যে জ্ঞানবাপী মসজিদে তারা শিবলিঙ্গ পেয়েছে। এইভাবে অজুহাত এবং বাহানা খুঁজে খুঁজে ঐতিহাসিক মসজিদগুলো যারা ধ্বংস করার চেষ্টা করছে, ভারতবর্ষের সেকুলারিজমকে ধ্বংস করছে, আমরা তাদের বিরুদ্ধে আজকের প্রতিবাদ জানাই এবং তাদেরকে সংযত হয়ে ভারতবর্ষের সংবিধান যাতে অক্ষুণ্ণ থাকে সেই চেষ্টা দাবি নিয়ে আমরা পথে নেমেছি।
संविधान बचाओ, बाबा साहेब अमर रहे, अमर रहे, अमर रहे। हिंदू, मुस्लिम, सिख, ईसाई आपस में है बहन भाई। निकले हैं, आओ हमारे साथ हैं। बिल्किस बानो संघर्ष करो, हम तुम्हारे साथ हैं। बिल्किस बानो संघर्ष करो, हम तुम्हारे साथ हैं। लड़ेंगे, जीतेंगे, लड़ेंगे, जीतेंगे। नफरत छोड़ो, संविधान बचाओ।